হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি একটা খাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে না বাড়িতে অনেক কিছু রান্না করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি। আর আমার পছন্দর কয়েকটা জিনিসও করেছিলাম। তো এখানে আজকের উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা করেছিলাম। আর এই ভাজাটা একটু তেল বেশি দিয়ে ভাজা করেছিলাম। আর অনেক দিন ধরেই না মাছ ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল, আর সাথে না আলু সেদ্ধ মাখা, পেঁয়াজ আর সাথে হচ্ছে কি শুকনো লঙ্কা পুড়িয়ে আলু সেদ্ধটা মাখিয়েছি। আর এই উচ্ছে আলু, উচ্ছে আর কুমড়ো একসাথে ভাজা করেছি না, এটা না খেতে দারুণ হয়েছিল। আর একটু তেলটা বেশি দিয়েছিলাম তো, আর এই উচ্ছে কুমড়োটা ভাতের সঙ্গে মাখিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মুখে যখন পুড়লাম না, সত্যিই দারুণ লাগলো। আর একটু বেশি করে তেল দেওয়ার কারণে তো এই ভাজাটা জাস্ট দারুণ হয়েছে। আমি কিন্তু বরাবরই উচ্ছে খেতে বেশ ভালোবাসি, মাঝে মধ্যেই উচ্ছের কত রকমেরই আইটেম বানিয়ে খাই। এইভাবে একটু একটু করে লঙ্কা ভেঙে ভেঙে সাথে উচ্ছে ভাতের সঙ্গে মেখে আর খেয়ে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তারপরে একটু নিয়ে নিয়েছি এদিকে বড়ি দিয়ে চাল কুমড়োর তরকারি। তো বড়িগুলো একদম খুব সুন্দর কিন্তু গলেছে। আর এই বড়ির তরকারির মধ্যে আমি না একটু দিয়েছিলাম মুগ ডাল, মুগ ডালটা ভেজে নিয়েছিলাম, মুগ ডালটা ভেজে দিয়েছি। সব কিছুর মধ্যে অল্প অল্প করে একটু লেবু চিপে মারাত্মক টেস্ট লাগছিল। সত্যি কথা বলতে এইটা খেতে খুবই ভালো লাগছিল, একটু মিষ্টি মিষ্টি লাগছিল। আর একবার একটু মাছ ভাজা দিয়ে খেয়ে দেখলাম যে এটা মাছ ভাজা দিয়ে সব থেকে খেতে বেশি টেস্টি লাগছিল। তাই আমি ভাতটা আবারও এই চাল কুমড়ো দিয়ে ভালো মতন মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তারপর একটু একটু করে মাছ ভাজা কেটে নিয়ে এটাকে একটা বাইট করে নিয়ে মুখের মধ্যে পুরে দিচ্ছিলাম, দারুণ লাগছিল। আর সাথে একটু করে লঙ্কা কামড় দিচ্ছিলাম, ফাটাফাটি লাগলো কিন্তু এটা খেতে। তারপরে এদিকে নিয়ে নিয়েছি একটু পোস্ত, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলুর পোস্তর আলুটা কিন্তু একদমই গলেছে। আমি আলু খেতে খুবই ভালোবাসি, তবে একটু কমই খাই। এর মধ্যেও অল্প একটু লেবু চিপে নিলাম, লেবু চিপে নিয়ে কিন্তু মারাত্মক লাগছিল। আর এই ঝিঙে আলুর পোস্তটাও একটু মিষ্টি মিষ্টি খেতে লাগছিল, বেশ ভালো হয়েছিল। আর ঝিঙেগুলো তো আমার খুবই ভালো লাগছে, সবজি খেতে আমি খুবই পছন্দ করি। সাথে একটু করে কাঁচা লঙ্কা কামড়াচ্ছিলাম, জাস্ট দারুণ লাগছিল। তো দেখো বন্ধুরা, আলুটা কিন্তু একদম সফট, কত সুন্দর গলেছে কিন্তু। তো এই যে ঝিঙে আলু পোস্ত দিয়ে আমি কিন্তু একটা লঙ্কা পুরো খেয়ে শেষ করে ফেললাম। আর ঝিঙে আলু পোস্তটাও কিন্তু পুরোটা শেষ করে ফেলেছি, খুবই ভালো লেগেছে। বললাম না আজকের অনেকগুলোই মেনু রান্না করেছিলাম বাড়িতে, সাদামাটাই রান্না করেছিলাম, তো অনেকগুলোই করেছিলাম। আর প্রত্যেকটার মধ্যে একটু লেবু চিপে দিচ্ছিলাম না, বেশ ভালো লাগছিল। তো শেষ মোমেন্টে আমি নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা মাখা, যেটা আলু মাখার সময় আমি একটু বাঁচিয়ে রেখেছিলাম ভাত দিয়ে খাবো বলে। এটাই লাস্টের এই খাবারটা হচ্ছে আমার কাছে যেন অমৃত, কারণ আমি এই পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে ভাত মেখে খেতে খুবই ভালো লাগে। তবে একটু লেবু চিপে খেয়ে দেখলাম কেমন লাগে, তবে লেবু চিপে খুব একটা ভালো লাগছিল না। তো যাই হোক, শুকনো লঙ্কার খোসাগুলো আমি ফেলে দিলাম, সাথে একটু করে মাছ আমি কেটে নেব আর সাথে অল্প একটু আলু সেদ্ধ মাখাও নিয়ে নেব। নিয়ে এইরকম বড় সাইজের একটা বাইট নিয়ে নিলাম, জাস্ট মুখের ভেতরে না ফাটাফাটি লাগছিল। সত্যি কথা বলতে প্রত্যেকটা খাবার খাওয়ার মানে খেয়েছি, তার মধ্যে সবথেকে এই লাস্টের খাবারটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি এইরকম শুকনো শুকনো খাবার খেতে খুবই পছন্দ করি। মাছের ছাল দিয়ে যেই বাইটটা নিলাম সেই বাইটটা যেন দারুণ লাগছিল। আর মাছটা ভাজার কারণে মাছের ছালটা না একদম স্টিফ মতন হয়ে গেছিলো। আমার কাছে এটা চিবিয়ে চিবিয়ে খেতে বেশ ভালো লেগেছিলো। আর আমি ঝোল, মাছের ঝোল খাওয়ার থেকে মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসি। তো এইভাবে কিন্তু পুরো ভাতটা আমি শেষ করে নিলাম। আর অনেকগুলো না লঙ্কার খোসা পড়ে গেছিলো, তো সেই লঙ্কার খোসাগুলো আমি ফেলে দিচ্ছি। আগে তো প্রচুর পরিমাণে আমি ঝাল খেতাম, তবে এখন একটু ঝাল খাওয়াটা কমিয়ে দিয়েছি। আর তাই এখন অল্প একটু ঝাল খেলেই কিন্তু খুবই ঝাল লাগে, তাই বেশি ঝাল আমি খেতে পারি না এখন। তো যাই হোক, তাও কিন্তু আজকের আলু মাখাটা প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়েছি, ঝালে কিন্তু আমার গাল পুরো জ্বালা করছে। তবে খাবারটা কিন্তু আমি ছাড়তে পারছি না, কারণ মাছ ভাজা দিয়ে এই আলু মাখার প্রত্যেকটা বাইট না আমার কাছে দারুণ টেস্টি লাগছিল। তবে মনে হচ্ছিল পেট কিন্তু আমার পুরো ভরে গেছে, তাও কিন্তু মনে হচ্ছিল আরও একটু ভাত নিই, নিয়ে সাথে এই আলু মাখা আর মাছ ভাজা দিয়ে আরও একটু খাই। তো যাই হোক, আমি কিন্তু পুরো ভাতটাকেই শেষ করেছি, যেটুকু ভাত নিয়েছিলাম। আর মাছটাকেও ভালো মতন কাটা বেছে একদম ছাড়িয়ে আমি খেয়ে নিয়েছি, পুরো প্লেট আমি একদম ফিনিশ করে দিয়েছি। তো আজকের আমি কিন্তু খুব জমিয়ে মজা করে খেলাম, কারণ এই লাস্টের ভাতটা আমার কাছে খুবই টেস্টি লাগলো। তো যাই হোক, তোমরা কারা কারা আছো যে এই রকম মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসো, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো আজকের আমার খাওয়া শেষ হয়ে গেল, এখানেই আমি বিরিয়ে নিলাম। তো যাই হোক, লেবুটাকে লাস্টে একটু লেবুটার রস ছিল তাই একদম চিপড়িয়ে খেয়ে ফেললাম। টাটা, বিদায় নিলাম আজ।